ওরে বাপ। Mau buat gampa dulu. ছাগল আছে? কয়েকখানি ক্ষেত হইব, 4-5খানি ক্ষেত হইব মনে হয়। এই যে এরিয়াটা, ওই যে গাছ দেখা যায়, গাছটা হইলো এটা রাষ্ট্র। 5-7খানি ক্ষেত হইব মনে হয় আর কি। ওই যে সামনেরটা অফিস। এখন যাইতেছি যেন গরু জব হয়, গরু লাখে। এই দেশে সরকারিভাবে গরু জব হয়, বাংলাদেশের মতন যার যার বাড়িতে যে গরু জব এইটা পারবে না। এই মহিষও দিয়ে আছে দেখা যায়। মহিষ কম হয় আর কি, গরুটা ওই মনে হয় বেশি হয়। আল্লাহু আকবার। দেখতে হলে মহিষ কতটি আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, এই মহিষে গজব করে রাখছে। ব্যাগের মধ্যে গইরাইয়া গজব। এই জায়গায় লাহে মহিষ, আর এই জায়গায় হলো গরু। এগুলো হলো গরু। এই দেশের গরু আবার তাজা আছে, মাশাআল্লাহ।
এগুলো গরু খালি লাইক্কা থুইয়া দেয় এখানে। যার যার গরু এনে দিয়া যায় সিরিয়াল মতো, সিরিয়ালে সিরিয়ালে জব করে। এই যে গরুর তো সব জব করবো। এই যে গরু, ছোট বড় সবই আছে। বড়টি এক সাইজে, এক সাইডে লয়, ছোটটি আরেক সাইডে। Sorry bang, saya buat gampang.
Itu tempat kerbau.
Ha, tahu, sudah, sudah buat gampang. আল্লাহু আকবার। শুধু গরু আর গরু ওই। এটা হলো আরেকটা জায়গা, এই যে গরু। সব ষাঁড় গরু। এই দেশে বলদ নাই, সব ষাঁড়। হ্যাঁ। ঈদ সিজন একটু বেশি হয় আর কি। এমনি মাসে বলে 400-500 গরু হয়ে যাব। এগুলো সব ভরে গরু দা। সব গরু দিয়ে ভরে। ইচ্ছা করলে নিজে জব করতে পারবো না, এই দেশে আইন নাই। সরকারিভাবে লাইসেন্স করা, জায়গা লাগে, জবর জায়গা, সব কিছু সরকারিভাবে। বাংলাদেশে তো নিজের গরু নিজে জব করতে পারি, কোনো সমস্যা নাই, এই দেশে সম্ভব না। গরু আইনা কিনে আনা দিতে হইব, জব করে দিব, সব মেরে দিব, পরে গিয়ে বিক্রি করতে হইব। এদেশের আইন। জায়গাটা প্রায় 4 কানির মতো হইব, 4, 4.5-এর মতো হইব আর কি। বিশাল বড় জায়গা লাগে। ওইগুলা অফিস আদালত।